ভগবদ্গীতার আগের দিনকে অধ্যায়গুলো পড়েছিলাম। আজকে যখন অধ্যায়ের পরের পৃষ্ঠাটা যখন উল্টালাম, তখন এখানের মধ্যে গুরু পরম্পরা নামে একটা পেজ রয়েছে। তো এখানে গুরু পরম্পরা লেখা আছে। এখানের মধ্যে লেখা আছে, শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ নিম্নোক্ত গুরু পরম্পরাক্রমে লব্ধ হয়েছে। মানে শ্রীমদ্ ভগবদ্গীতা হ্যান্ড ওভার হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ থেকে ব্রহ্মা, ব্রহ্মা থেকে নারদ, নারদ থেকে ব্যাসদেব, এরকমভাবে। তো এখানে টোটাল 32টা আছে, মানে 32 জনের মাধ্যমে এসছে। সবশেষে শ্রীলা অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, আর একদম শুরুতে ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছেন ব্রহ্মাকে ভগবদ্গীতার জ্ঞান, ব্রহ্মা নারদকে দিয়েছে, নারদের কাছ থেকে জ্ঞান পেয়েছে ব্যাসদেব, ব্যাসদেবের কাছ থেকে ভগবদ্গীতা সম্পর্কে জানতে পেরেছে মাধবাচার্য, মাধবাচার্যের থেকে ভগবদ্গীতা সম্পর্কে জানতে পেরেছে পদ্মনাভ, পদ্মনাভর থেকে জানতে পেরেছে নৃহরি, নৃহরির থেকে জানতে পেরেছে মাধব, মাধব থেকে জানতে পেরেছে অক্ষোভ্য, অক্ষোভ্য থেকে জানতে পেরেছে জয়তীর্থ, জয়তীর্থ থেকে জানতে পেরেছে জ্ঞান সিন্ধু, জ্ঞান সিন্ধুর থেকে জানতে পেরেছে দয়ানিধি, দয়ানিধি থেকে ভগবদ্গীতা জানতে পেরেছেন বিদ্যানিধি, বিদ্যানিধির থেকে রাজেন্দ্র, রাজেন্দ্র থেকে জয়বর্ম, জয়বর্মর থেকে পুরুষোত্তম, পুরুষোত্তম থেকে ব্রহ্মণ্য তীর্থ। নামগুলো খুব শক্ত শক্ত। আচ্ছা, ব্রহ্মণ্য তীর্থর থেকে জানতে পেরেছে ব্যাস তীর্থ, ব্যাস তীর্থর থেকে লক্ষ্মীপতি, লক্ষ্মীপতির থেকে মাধবেন্দ্রপুরী, মাধবেন্দ্রপুরীর থেকে ঈশ্বরপুরী। আচ্ছা, ঈশ্বরপুরীর পাশে ব্র্যাকেট করে দেওয়া আছে শ্রী নিত্যানন্দ আর শ্রী অদ্বৈত আচার্য। আচ্ছা, শ্রী অদ্বৈত গদাধর, হ্যাঁ সেই অদ্বৈত গদাধর, সেই নাম আছে শ্রী অদ্বৈত আচার্য। মানে এনারাই হচ্ছে পঞ্চতন্ত্রের মধ্যে এনারাই পড়ে। ঈশ্বরপুরীর মধ্যে শ্রী নিত্যানন্দ, শ্রী অদ্বৈত আচার্য। তারপরে আছে শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি হরেকৃষ্ণ মহামন্ত্রের নাম পুরো জগতে ছড়িয়েছিলেন, শ্রী চৈতন্য মহাপ্রভু। তারপরে আছে শ্রী রূপ গোস্বামী। এই শ্রী রূপ গোস্বামীর পাশে ব্র্যাকেট দিয়ে করা আছে শ্রী স্বরূপ দামোদর, শ্রী সনাতন গোস্বামী। তারপরে আছে শ্রী রঘুনাথ গোস্বামী, শ্রী রঘুনাথ দাস গোস্বামী, শ্রী জীব গোস্বামী। তার থেকে জ্ঞান পেয়েছেন, শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞানটা পেয়েছেন শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর থেকে ভগবদ্গীতা সম্পর্কে জেনেছেন শ্রী নরোত্তম দাস ঠাকুর। শ্রী নরোত্তম দাস ঠাকুরের থেকে জেনেছেন শ্রী বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর। শ্রী বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের কাছ থেকে এই জ্ঞানটা পেয়েছেন শ্রী বলদেব বিদ্যাভূষণ, মানে শ্রী জগন্নাথ দাস বাবাজি মহারাজ। ওনার কাছ থেকে পেয়েছেন শ্রী ভক্তি বিনোদ ঠাকুর, শ্রী ভক্তি বিনোদ ঠাকুর।
তার কাছ থেকে পেয়েছেন শ্রী গৌর কিশোর দাস বাবাজি মহারাজ, ওনার কাছ থেকে পেয়েছেন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, আর সব শেষে আমাদের প্রভুপাদ মহাশয় শ্রীলা অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। খুব বড় মাপের মানুষ ছিলেন। ওনার জীবনীটা মানে পড়লে মানুষ জানতে পারবে একজন মানুষ এতটা মানে 50 ঊর্ধ্ব হয়ে গেছিল, অনেক বেশি বয়সে, মানে যে বয়সে মানুষ ভাবেছে আমি রিটায়ার করে নেবো, সেই বয়সে উনি স্টার্ট করেছেন, আর মাত্র কয়েকটা বছরের মধ্যে মানে উনি স্বয়ং, আমার তো মনে হয় উনি স্বয়ং ভগবানেরই অবতার। মানে এসে কিভাবে, মানে যারা শ্রীকৃষ্ণ সম্পর্কে জানতো না, যারা কোনো কিছু জানতো না, তাদের মুখ থেকে, হিপ্পিদের মুখ থেকে তিনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রটা উনি জপ করিয়ে দিলেন। ভাবা যায়, ইনক্রেডিবল। মানে এটা সাধারণ মানুষের পক্ষে তো সম্ভব নয়, উনি অবতার বলেই তার জন্য এটা সম্ভব হয়েছে একদম। এর পরের পৃষ্ঠাতেই আছে প্রথম অধ্যায় বিষাদযোগ, ধৃতরাষ্ট্র উবাচ, শ্লোক নাম্বার 1। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবা মামকাহ পাণ্ডবশ্চৈব কিং কুর্বত সঞ্জয়া। এখানে বলা হয়েছে ধৃতরাষ্ট্র উবাচ, মানে ধৃতরাষ্ট্র বললেন, মহারাজ ধৃতরাষ্ট্র বললেন ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে। আচ্ছা, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, ধর্মক্ষেত্রে মানে ধর্মের কাজের জন্য, কুরুক্ষেত্রে মানে কুরুক্ষেত্র ওখানে একটা স্থান, এটা খুব পবিত্র একটা স্থান। সমবেতাহ, সমবেত হয়ে, যুযুৎসবহ যুদ্ধকামী, হ্যাঁ যুদ্ধ করবে এরকম সামথিং কিছু, মামকাহা আমার দল মানে আমার পুত্রেরা, মানে কৌরবপুত্র ধৃতরাষ্ট্রের পুত্রটা, তাই জন্য বলছে মামকাহা আমার দল, পাণ্ডবাহা, পাণ্ডবা মানে পাণ্ডুর পুত্রেরা, মামকাহা মানে আমার পুত্রেরা, পাণ্ডবাহা মানে পাণ্ডুর পুত্রেরা, অশ্চৈব চ এবং শ্চৈব মানে এটা সংস্কৃত শব্দ, পাণ্ডবাশ্চৈব পাণ্ডুর পুত্রেরা, পাণ্ডবা শ্চৈব এবং অবশ্যই, অবশ্যইটাকে শ্চৈব, তো এইভাবে একটা এসছে। তো এবং অবশ্যই কিম কুর্বত, কিম মানে কি, অকুর্বত মানে করেছিল, তিনি কি করছিল ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে পাণ্ডুর পুত্রেরা এবং আমার পুত্রেরা একসাথে হয়ে ওখানের মধ্যে কি করছিল, এই কথাটাই ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করেছে। আমরা যেরকম সহজভাবে একটা প্রশ্ন করে নিচ্ছি, সেই সময় মানুষরা তো আর এরকম করে কে ভাই কী করছিস এরকম করে তো নিশ্চয়ই জিজ্ঞেস করবে না। তারা সংস্কৃতে কথা বলতো, খুব সুন্দর সংস্কৃত, আমাদের এটা কালচার, আমাদের এটা মানে কি বলবো সংস্কৃতি এখন তো বিলুপ্ত হয়ে গেছে, কলিযুগ আরও বিলুপ্ত হয়ে যাবে, একটা টাইমে ভগবদ্গীতা সম্পর্কে মানুষ জানতেই পারবে না কিছু। তো তারা এইভাবে কথা বলতো। তো এখানের মধ্যে নিচে অনুবাদ লেখা আছে, ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে হে সঞ্জয়, হ্যাঁ হ্যাঁ ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা কি করল? সিম্পল কথা, এখানে ধৃতরাষ্ট্র, প্রথম কথা ধৃতরাষ্ট্র চোখে দেখতে পেতেন না, ধৃতরাষ্ট্র জন্মান্ধ ছিলেন। এর জন্য ধৃতরাষ্ট্রের যে সচিব ছিলেন তার নাম সঞ্জয়। এই সঞ্জয় একটা বড়সড় ক্যারেক্টার মহাভারতের মধ্যে। সঞ্জয়ের কাছে একটা বিশেষ পাওয়ার ছিল। সঞ্জয় দিব্য দৃষ্টির অধিকারী ছিল। সঞ্জয় ব্যাসদেবের শিষ্য ছিল। সঞ্জয়ের কাছে এক টাইপের বিশেষ টাইপের পাওয়ার ছিল। সঞ্জয় এক জায়গায় দাঁড়িয়ে অন্য জায়গার জিনিসপত্র দেখতে পারত, মানে চোখ বন্ধ করে, মানে যে কোনো এখান থেকে দাঁড়িয়ে যদি মনে করা যায় যে না এখন এই মুহূর্তে এখন দিল্লিতে কী হচ্ছে, তো সে দেখে নেবে কলকাতায় দাঁড়িয়ে। তো এরকম টাইপের একটা কিছু পাওয়ার ছিল। তাই জন্য ধৃতরাষ্ট্রের রাজসভার মধ্যে দাঁড়িয়ে সঞ্জয় কুরুক্ষেত্রে কী হচ্ছে সব কিছু সে দেখতে পাচ্ছে, এই সিসিটিভি ব্লুটুথ সিসিটিভি ক্যামেরার মতো। তাই জন্য সেখান থেকে ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করছেন যে, ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ওখানে কী হচ্ছে তুমি আমাকে বলো। তো মানে মোরাল অফ the story এইটা, এই শ্লোকটার। এখানের মধ্যে তাৎপর্য অনেকটা আছে। তাৎপর্য, আচ্ছা তাৎপর্যটা পড়া শুরু করি এবার। শ্রীমদ্ ভগবদ্গীতা বহু পঠিত ভগবত তত্ত্ব বিজ্ঞান, যার সারমর্ম গীতা মাহাত্ম্যে বর্ণিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে Bhagavad Gita পাঠ করতে হয় ভগবত তত্ত্বদর্শী krishna ভক্তের তত্ত্বাবধানে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার মাধ্যমে এবং ব্যক্তিগত উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যাসমূহ বর্জনপূর্বক তার হৃদয়ঙ্গম করার চেষ্টা করা উচিত। এটিই গীতার বিশেষ মাহাত্ম্য। গীতা হচ্ছে পরম তত্ত্বদর্শন, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে এই জ্ঞান দান করে গেছেন। মহাভারতে বর্ণিত ধৃতরাষ্ট্র ও সঞ্জয়ের আলোচনার বিষয়বস্তুটি ভগবদ্গীতার মহৎ তত্ত্বদর্শনের মূল উপাদান। এখানে আমরা জানতে পারি যে এই মহৎ তত্ত্বদর্শন প্রকাশিত হয়েছিল কুরুক্ষেত্রের রণাঙ্গনে, যা সুপ্রাচীন বৈদিক সভ্যতার সময় থেকে পবিত্র তীর্থস্থান রূপে খ্যাত। ভগবান যখন মানুষের উদ্ধারের জন্য স্বয়ং এই পৃথিবীতে অবতরণ করেছিলেন, তখন তিনি পরম তত্ত্ব সমন্বিত এই গীতা দান করেন। ধর্মক্ষেত্র, যে স্থান ধর্মীয় আচারসমূহ অনুষ্ঠিত হয়, শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের পক্ষ অবলম্বন করেছিলেন। কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র তার পুত্রদের চূড়ান্ত জয়ের সম্ভাবনা সম্বন্ধে অত্যন্ত সন্দিগ্ধ ছিলেন। তাই দ্বিধাগ্রস্ত চিত্তে তিনি তার সচিব সঞ্জয়ের কাছে জানতে চাইলেন তারা কি করল। তিনি নিশ্চিত ছিলেন যে তার পুত্রেরা ও কনিষ্ঠ ভ্রাতা পাণ্ডুর পুত্রেরা কুরুক্ষেত্রের ভূমিতে যুদ্ধ করার মানসেই সমবেত হয়েছে। তবুও তার অনুসন্ধানটি ছিল তাৎপর্যপূর্ণ। তিনি চাননি যে পাণ্ডব ও কৌরবদের মধ্যে কোনো আপোষ মীমাংসা হোক। তিনি আশা করেছিলেন যে যুদ্ধে তার পুত্রদের ভাগ্য সুনিশ্চিত হোক। যেহেতু এই যুদ্ধের আয়োজন হয়েছিল কুরুক্ষেত্রে, যাকে বেদে আরাধনার ক্ষেত্র বলে উল্লেখ করা হয়েছে। এমনকি দেবতাদের জন্যও তাই ধৃতরাষ্ট্রের এই যুদ্ধের ফলাফলের ওপর এই পবিত্র স্থানের প্রভাব সম্বন্ধে শঙ্কাকুল ছিলেন। তিনি খুব ভালোভাবে জানতেন যে অর্জুন এবং পাণ্ডুর অন্যান্য পুত্রদের ওপর এই পবিত্র স্থানের মঙ্গলময় প্রভাব পড়বে, কারণ তারা সকলেই ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। সঞ্জয় ছিলেন ব্যাসদেবের শিষ্য, তাই ব্যাসদেবের আশীর্বাদে তিনি দিব্য দৃষ্টির প্রভাবে ধৃতরাষ্ট্রের ঘরে বসেও কুরুক্ষেত্রের রণাঙ্গন দেখতে পাচ্ছিলেন। আর তাই ধৃতরাষ্ট্র থেকে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করেন। পাণ্ডবেরা ধৃতরাষ্ট্রের পুত্রেরা ছিলেন একই পরিবারভুক্ত, কিন্তু ধৃতরাষ্ট্রের মনোভাব এখানে প্রকাশ পেয়েছে। তিনি কেবল তার পুত্রদেরই উদ্দেশ্য প্রণোদিতভাবে কৌরব বলে গণ্য করে পাণ্ডুর পুত্রদের বংশগত উত্তরাধিকারী থেকে বঞ্চিত করতে চেয়েছেন, এভাবে তার ভ্রাতুষ্পুত্র বা পাণ্ডুপুত্রদের প্রতি তার মনোভাবের মাধ্যমে ধৃতরাষ্ট্র বিশেষ দৃষ্টিভঙ্গিটি সম্বন্ধে বোঝা যায়। ধান খেতে যেমন আগাছাগুলো তুলে ফেলে দেওয়া হয়, ঠিক তেমনই এই আলোচ্য বিষয়টি শুরু থেকেই আশা করা যায় যে কুরুক্ষেত্রের ধর্মক্ষেত্রে, যেখানে ধর্মের জনক শ্রীকৃষ্ণ স্বয়ং উপস্থিত আছেন, আগাছার মতোই ধৃতরাষ্ট্রের পুত্র ও তার অনুগামীদের উপড়ে ফেলা হবে। ভগবানের ইচ্ছাক্রমে ধার্মিক যুধিষ্ঠিরের নেতৃত্বে ধর্মপরায়ণ মহত্তাগণ পুনঃপ্রতিষ্ঠা হবে। ঐতিহাসিক এবং বৈদিক গুরুত্ব ছাড়াও ধর্মক্ষেত্রে ও কুরুক্ষেত্র শব্দ দুটির এই হলো তাৎপর্য। অনেকটা বড় আছে, মানে ওভারঅল এখান থেকে এটাই বোঝা যায় যে ভগবান প্রত্যেকটা সময় আসেন যখন ধর্মের হানি হয়, যখন সব কিছু মানে একদম তলানিতে ঠেকে যায়, কোনো কিছু আর ভালো কিছু হয় না, সবাই সব কিছু খারাপ করছে, উল্টোপাল্টা কাজ হচ্ছে, সেই সময় ভগবান আসেন এবং আবার ধর্মের প্রতিষ্ঠা করেন। তো আজকে এই একটাই শ্লোক পড়লাম, পরের দিনকে আবার একটা শ্লোক পড়ব। তার মধ্যে ভালো থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ krishna krishna হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।